ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানবো গুগল অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশান কিভাবে করবেন। তো দেখুন, আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেলে কাজ করছেন, ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করে নিয়েছেন, তো আপনার অ্যাডসেন্সে বা ইউটিউব আর্নিং যখন $10 বা তার অধিক হয়ে যাবে, তখন কিন্তু আপনার গুগল অ্যাডসেন্সটার আইডেন্টিটি ভেরিফিকেশান করাটা মাস্ট বি কম্পালসারি। যদি আপনি গুগল অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশান না করেন, পরবর্তীতে আপনার পেমেন্টটা হোল্ড হয়ে যাবে অ্যান্ড আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা পারমানেন্ট কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে। তো তখন আপনাদেরকে অনেকটাই বিপদের মুখে পড়তে হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে আপনারা গুগল অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশান করবেন। তো দেখুন, এই ব্যাপারটা আমি কোনো ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে দেখাবো না, আমি আমার হাতের ফোনটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। পরবর্তীতে এই কাজটাও যেন আপনারা আপনার হাতের ফোনটা দিয়ে করতে পারেন কোনো রকম অসুবিধা ছাড়াই। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনাকে কিছু ডকুমেন্টস লাগবে। চারখানা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একখানা ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনি গুগল অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশান করতে পারবেন। তো চারখানা ডকুমেন্টস কী কী? সর্বপ্রথম হচ্ছে passport, second voter ID card, third PAN card, fourth driving licence. এই চারখানা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একখানা ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু গুগল অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশান খুব সহজেই করতে পারবেন। তো দেখবেন আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি গুগল অ্যাডসেন্সটাকে তৈরি করেছিলেন, সেই জিমেলেও কিন্তু একটা মেল চলে আসবে, ঠিক আছে? তো আমি মেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে আপনাদের সামনে মেল চলে আসবে। এরকম মেল কিন্তু আপনারা এখানে দেখে নেবেন, ঠিক আছে? এখানে উপরের দিকে টাইটেল লেখা থাকবে you need to verify your identity. এইরকম মেল যখন আপনাদের কাছে চলে আসবে তখন আপনারা কনফার্ম হয়ে যাবেন কি আমার গুগল অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশান করতে হবে। তো এবার আইডেন্টিটি ভেরিফিকেশান করার জন্য আপনারা কি করবেন? তো আপনার ফোন থেকে সরাসরি আপনারা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পর ওখানে কিন্তু ইউটিউব স্টুডিওটাকে ওপেন করে নেবেন ক্রোম ব্রাউজারের মধ্যে। তো দেখুন, এখানে ক্রোম ব্রাউজারের মধ্যে আমি YT স্টুডিওটাকে ওপেন করে নিয়েছি। তো ইউটিউব স্টুডিওটাকে যখন আমি ওপেন করে নিয়েছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ইম্পর্টেন্ট বলে একটা নোটিশ বা পপ আপ বার উপরে শো হচ্ছে। এখানে লেখা আছে please sign in your AdSense account to verify your identity, this is required to receive future payments and continue monetizing, ঠিক আছে? তো আপনাদের সামনে এইরকম কিন্তু অপশান শো হবে। কেউ যদি এটাকে আবার ডিসমিস করে দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা শো হবে না। তো আপনারা কি করবেন এখন? যারা ডিসমিস করে দিয়েছেন সেটা এক আলাদা কথা, যাদের ক্ষেত্রে আছে সেটাও এক আলাদা কথা। তো এবার আপনারা কি করবেন, এবার আপনারা ওপরের দিকে দেখুন একটা নিউ ট্যাব পাবেন, এই যে হোম আইকন দেখতে পাচ্ছেন বা নিউ ট্যাব, এই নিউ ট্যাবের ওপর আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। নিউ ট্যাবের ওপর যখন আপনারা ক্লিক করে দেবেন, এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনারা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনাদেরকে লিখে দিতে হবে অ্যাডসেন্স। এই অ্যাডসেন্স লেখাটা লিখে আপনারা কিন্তু সার্চ দিয়ে দেবেন। অ্যাডসেন্স লেখাটা লিখে যখনই আপনারা সার্চ দেবেন, আপনাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা দেখতেই পাচ্ছেন গুগল অ্যাডসেন্স বলে শো হবে। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন না, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখুন আপনারা একটা অপশান পাচ্ছেন sign in to continue to AdSense, আপনারা সরাসরি এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। তো তারপরে আপনার ফোনে লগ ইন থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সব জিমেল অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে শো হবে। এর মধ্যে থেকে যেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করে অ্যাকাউন্টটাকে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কিন্তু ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে গেছে। এবার ওপরের দিকে দেখুন একটা পপ আপ উইন্ডো বা নোটিশ, যেটাই আপনারা বলুন, একটা নোটিশ কিন্তু এরকমভাবে চলে আসবে। এখানে লেখা আছে action required, there something to check in your AdSense for YouTube payment account, ঠিক আছে। অনেকজনের ক্ষেত্রে এটা আবার নাও থাকতে পারে, অনেকজন ডিসমিস করে দেয়। তো যাদের ক্ষেত্রে আছে তারা কী করবেন, এই গো টু পেমেন্ট অপশান যেটা পাচ্ছেন এখানে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। যাদের ক্ষেত্রে এই অপশানটা নেই তারা কী করবেন একটু পরে আমি বলছি। তো গো টু পেমেন্ট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। গো টু পেমেন্ট অপশানে যখনই আপনারা ক্লিক করে দেবেন আপনাদের সামনে এরকম একটা পপ আপ উইন্ডো বা নোটিশ বার এরকমভাবে কিন্তু শো হবে। এখানে আপনাকে বলতে চাইছে provide some information about yourself to continue, ঠিক আছে। এরকম কিন্তু একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে শো হবে। এবার কথা হচ্ছে যাদের সামনে গো টু পেমেন্ট অপশানটা নেই তারা কী করবেন, তারা এখানে দেখুন একটা থ্রি লাইন্স দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন্সে সরাসরি ক্লিক করে দেবেন। তো থ্রি লাইন্সে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো আপনারা পেমেন্ট আইকনটাতে ক্লিক করবেন। পেমেন্ট আইকনটাতে ক্লিক করার পর পেমেন্ট ইনফো যে অপশানটা পাচ্ছেন এই পেমেন্ট ইনফোতে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তো পেমেন্ট ইনফোতে যখনই আপনারা ক্লিক করে দেবেন পুনরায় কিন্তু আপনাদের সামনে এরকমভাবে পপ আপ উইন্ডোটা শো হবে। তো আপনারা সরাসরি এই যে রেড পপ আপ আইকনটা পাচ্ছেন এই রেড পপ আপ আইকনের উপরে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তো রেড পপ আপ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে সোজা নিয়ে চলে আসবে ভেরিফিকেশনের স্টেজে। তো আপনাকে প্রথমে আমি ভিডিও শুরুতে বলেছিলাম আপনার কাছে এই চারখানা ডকুমেন্টস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি গুগল অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশন করতে পারবেন। Driving licence, passport, PAN card and voter card, এই চারখানা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনার কাছে থাকতে হবে। তো আপনারা কি করবেন, স্টার্ট ভেরিফিকেশনের উপর ক্লিক করার আগে আপনার ফোন থেকে প্যান কার্ড হোক বা ড্রাইভিং লাইসেন্স হোক, আপনি যে ডকুমেন্টসটাকেই সাবমিট করবেন তার প্রথম পিঠটা, এক কথায় ফ্রন্ট পিঠ অ্যান্ড সেকেন্ড হচ্ছে ব্যাক সাইড, এই দুই সাইডের ফটো কিন্তু ক্লিয়ারভাবে নিয়ে নেবেন, চারটে কোনা যেন বোঝা যায়। অ্যান্ড যে ফটোটা আপনারা উঠাবেন সেই ফটোটা যাতে ক্লিয়ার হয়, যখন ভেরিফিকেশানের জন্য যাবে সেই ডকুমেন্টসটা যেন পড়ার মতো হয়, এমনকি ঘোলা হয়ে থাকলেও সেটা পড়তে পারা গেল না, তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশান ফেল হয়ে যাবে। এগুলো দেখে কিন্তু আপনি ঠিকঠাকভাবে আপনার ফটোগুলোকে ক্যাপচার করবেন। যেমন আমি ফটোগুলোকে ক্যাপচার করেছি, আপনি ডিসপ্লেতে হয়তো দেখতেই পাচ্ছেন। তো আপনার সব কিছু কাজ যখন হয়ে যাবে, ফটোগুলো যখন ঠিকঠাকভাবে উঠে যাবে, তারপর আপনি কিন্তু ভেরিফিকেশান করানোর জন্য পুরোপুরি প্রস্তুত। তখন আপনি কী করবেন, স্টার্ট ভেরিফিকেশান বলে একটা অপশান পাচ্ছেন, স্টার্ট ভেরিফিকেশানের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো স্টার্ট ভেরিফিকেশানের উপরে যখন আপনারা ক্লিক করবেন, এখানে দেখুন ভেরিফাই your identity বলে অপশান আপনার সামনে শো হবে। তো সর্বপ্রথমে আপনার যে লিগ্যাল নেম, যেটা আপনি অ্যাডসেন্স তৈরি করার সময় দিয়েছিলেন, সেই লিগ্যাল নেমটা এখানে আপনাকে পুট করতে হবে। অ্যান্ড আইডি টাইপ, আপনি কোন আইডিটাকে দিয়ে আইডেন্টিটিটাকে ভেরিফিকেশান করতে চাইছেন, এই আইডেন্টিটিটাকে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে এই অ্যারো আইকনটাতে ক্লিক করে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো যেমন দেখুন আমার লিগ্যাল নেম যেটা সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, আমি আইডি টাইপে প্যান কার্ড দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখুন ফ্রন্ট অফ আইডি, এই ফ্রন্ট মানে আইডির যে প্রথম পিঠটা সেটা কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে, অ্যান্ড ব্যাক সাইড যেটা সেটা কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফ্রন্টটাকে আমি আপলোড করে দিয়েছি অ্যান্ড ব্যাক সাইডটাকেও আপলোড করে দিয়েছি। তো সব কিছু আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি একবার দেখে নেবেন ঠিকঠাকভাবে। তারপরে এখানে একটা নেক্সট আইকন পাচ্ছেন, এই নেক্সট আইকন আপনারা সরাসরি ক্লিক করে দেবেন।
তো নেক্সট আইকনে যখনই ক্লিক করবেন আপনার নাম, আইডেন্টিটি ডকুমেন্টস এগুলো কিন্তু উপরে দেখতে পারবেন। তারপরে স্ট্রিট অ্যাড্রেসে যখন আপনি ক্লিক করবেন, অ্যাডসেন্স তৈরির সময় যখন আপনি যে অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে আপনার সামনে শো হবে। এখানে ক্লিক করে দেবেন, এটা কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে দেখুন ফিল আপ হয়ে যাবে। তবুও আপনার কাজ হচ্ছে একবার যাচাই করা, এখান থেকে ভালোভাবে রিড করে নেবেন, এগুলোকে সব ঠিকঠাকভাবে দিয়ে দেবেন। আর একটা কথা আপনাদেরকে যেটা বলি, এখানে আপনার স্ট্রিট অ্যাড্রেসে যা আছে সেটাই থাকবে, অ্যান্ড সেকেন্ডটাই আপনারা চেষ্টা করবেন আপনার নিজস্ব একটা বা দুটো ফোন নাম্বার দিয়ে দেওয়ার। আপনার আইডেন্টিটি ভেরিফিকেশান যখনই হয়ে যাবে এরপরে কিন্তু আপনার ঘরে পিন লেটার আসবে, ওটা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য, ঠিক আছে। তো এখানে আপনি একটা বা দুটো ফোন নাম্বার দিয়ে দেবেন বা কেয়ার অফও লাগিয়ে দিতে পারেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। তো এত কিছু কাজ কমপ্লিট করার পর নিচের দিকে দেখুন আপনারা একটা অপশান পাবেন সাবমিট। এই সাবমিট আইকনে সরাসরি আপনারা ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার পর আপনাকে 2 থেকে 5 সেকেন্ড বা 1 মিনিটও ওয়েট করতে হতে পারে আপনার আইডেন্টিটিটা ভেরিফিকেশান হওয়ার জন্য। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ভেরিফিকেশান সাকসেসফুল বলে আমার সামনে পপ আপ হয়ে গেছে, মানে আমার আইডেন্টিটি ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমাকে বলতে চাইছে thanks for submitting your information, আপনার ইনফরমেশান সাবমিট করার জন্য ধন্যবাদ। Your verification was successful, আপনার ভেরিফিকেশানটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। Check your email for more details, আপনি যদি আরও কিছু জানতে চান আপনার ইমেলটাকে আপনি চেক করুন। তো এখানে দেখুন গট it option পাবেন, এই গট ইটে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তো গট it অপশানে ক্লিক করে বেরিয়ে আসার পর আপনার ফোন থেকে আপনারা সরাসরি জিমেল অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন। তো জিমেল অ্যাপ্লিকেশানটাকে যখনই ওপেন করবেন দেখুন এখানে গুগল অ্যাডসেন্সের তরফ থেকে কিন্তু একটা মেল চলে এসেছে 8ই আগস্ট, ঠিক আছে। ভিডিওটা হয়তো আমি অনেক লেটেই বানাচ্ছি, কী করবো ফ্রেন্ড, এদিকে বৃষ্টি খুব হচ্ছে, ওপর থেকে আমার কাছে দুখানা মোবাইল নেই, যার জন্য আমি ভিডিওটাকে বানাতে পারছিলাম না, কোথায় টাইম পাচ্ছিলাম না, যার জন্য একটু লেটে ভিডিও পোস্ট করছি। তো 8ই আগস্ট আমার কাছে মেলটা চলে এসেছে, মানে আমার আইডেন্টিটি ভেরিফিকেশান হয়ে গেছে। তো চলুন আমি মেলটাকে ওপেন করি। তো মেলটাকে ওপেন করে নিয়েছি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আইডেন্টিটি ভেরিফিকেশান সাকসেসফুল। এরকমভাবেও কিন্তু আপনাদের কাছে একটা মেল চলে আসবে, তখন আপনারা কনফার্ম হয়ে যাবেন আপনার গুগল অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশান কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। এবার আপনাকে আর একটা জিনিস আর একটা জায়গা থেকে আমি দেখিয়ে দিই, তাহলে খুব সহজেভাবে বুঝতে পারবেন। আপনারা পুনরায় চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। এরকমভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনার সামনে লগ ইন হয়ে যাবে। এবার আপনারা করবেন কি, এখানে একটা 3 লাইন্স পাবেন, এই 3 লাইন্সে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। 3 লাইন্সে ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনারা সরাসরি এখানে যে পেমেন্ট সেকশনটা দেখতে পাচ্ছেন, এই পেমেন্টের উপর আপনারা ক্লিক করে দেবেন। পেমেন্টের উপর ক্লিক করে দেওয়ার পর তারপরে নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ভেরিফিকেশান চেক, জাস্ট এর উপর আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তো ভেরিফিকেশান চেকে যখন আপনারা ক্লিক করবেন, এখানে দেখুন ভেরিফাই your identity, এখানে দেখুন আইডেন্টিটি ভেরিফিকেশান কমপ্লিট, ঠিক আছে। তো এবার আপনাদেরকে বলে রাখি আমার আইডেন্টিটি ভেরিফিকেশান কমপ্লিট কবে হলো, 8ই আগস্ট। এবার 9ই আগস্ট মানে তার পরের দিন বা সেই দিনই কিন্তু পিন লেটার আমার বাড়িতে সেন্ড করে দেওয়া হয়েছে, স্পিড পোস্টের মাধ্যমে আসে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আইডেন্টিটি ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। কবে কমপ্লিট হয়ে গেছে? 8 তারিখ। আর এখানে দেখুন সেন্ড, মানে আমার বাড়িতে কিন্তু পিন লেটার পাঠিয়ে দেওয়া হয়েছে, 8 তারিখই পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা এই অ্যাড্রেসে চলে আসবে। আসতে কতদিন টাইম লাগবে সেটা একটা আলাদা কথা, ম্যাক্সিমাম 7 দিন, তার থেকে বেশি হলে 14 দিন, ঠিক আছে।
এবার অনেকজনই আমাকে কোশ্চেন করতে পারে, ভাই আপনি কেন এটাকে ডেস্কটপ সাইট করে করলেন না ক্রোম থেকে? দেখুন, ডেস্কটপ সাইট করে অনেকজন ট্রাই করেছে, কিন্তু ওটা ব্যাক হয়ে চলে আসে। আইডেন্টিটি ভেরিফিকেশান করার জন্য অটোমেটিক ব্যাক হয়ে যায়, যার জন্য আমি ডেস্কটপ সাইট করে করলাম না। এটা আপনাদেরকে খুব সীমিত সময়ের মধ্যে দেখিয়ে দিলাম, খুবই শর্টকাট কাজ। আপনারা যদি ভিডিওটা ঠিকভাবে দেখেছেন কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয়নি, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ফ্রেন্ড, আমি আশা করছি গুগল অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশান কীভাবে করতে হয় আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন। যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে বা কোনো কিছু জানা থাকে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর দিয়ে দেবো। তো আমাদের গুগল অ্যাডসেন্সের প্রথম কাজ হয়ে গেছে কমপ্লিট, অ্যান্ড সেকেন্ড কাজ আমাদের বাকি আছে। সেকেন্ড কাজটা কি? সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশান বা গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফিকেশান। তো এই কাজটা কিভাবে করতে হয় ওটা যদি আপনারা জানতে চান, ওপরে আই বটমে দেখুন একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন, অ্যান্ড নিচে দেখুন ডিসক্রিপশান বক্সেও ভিডিও লিঙ্কটা পাচ্ছেন। ওখানে ক্লিক করলে আপনারা দেখে নিতে পারবেন গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশান বা গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফিকেশান কীভাবে করতে হয়। সো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।